Hello friends, good morning, welcome back to my channel. আমার RJ life লাইনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর আমি আমার ননদের বাড়িতে আছি, আমার ননদের বাড়িতে এসেছি। এই দেখো আমার ননদের বাড়ি গ্রামের সাইডে। এই দেখো কত সুন্দর লাগছে, দেখেছো সকালের পরিবেশটা। তাহলে আজকে আমি সারাদিন কি করি না করি তোমরা দেখতে থাকো। আর আমার তোমাদেরকে বলেছিলাম যে আমার দিদা মারা গেছে, আমার দিদার বাড়িতেও যাব আজকে। আমার দিদার বাড়িতে কাজ আছে, তাহলে তোমরা দেখতে থাকো।
তোমাদেরকে দেখাচ্ছি সকালে গ্রামের পরিবেশটা কেমন হয়, দেখো তোমরা কেমন হয়। আর দেখো পাট শুকাচ্ছে, তোমাদেরকে আরও দেখাবো। চারিদিকে কলা বাগান এগুলোই আছে। ননদের বাড়িতে এসেছি, তোমাদেরকে আগেই বলেছি। আর দেখো আর একটা ফুল গাছ আছে, এটা কি ফুল গাছ আমাকে একটু জানিয়ে তো কমেন্টে। আর তারপর দেখো আমার জামাইবাবু চা খেতে শুরু করে দিয়েছে, আর দিদি হাসছে। এবার আমি একটু চা খেয়ে নিচ্ছি। আর সকালে আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, চা খাচ্ছি আর গল্প করে নিচ্ছি। তার মধ্যে বাইরে চলে আসলাম, এসে দেখি সকালে আকাশে কালো ঘন মেঘ করে এসছে। আর দেখো আমি আমার ননদের বাড়িটা একটু দেখিয়ে নিলাম, সেই জন্য আমি যে আকাশে মেঘ দেখাতে দেখাতে হঠাৎ মনে পড়লো তাহলে বাড়িটা একটু দেখিয়ে দিই। আর দেখো ভিতরে এসে দেখি ওরা ভাই বোন দুজন মিলে কথা বলছে। আর এই দেখো আমার ননদের ঠাকুর ঘরটা একটু দেখিয়েও দিচ্ছি। আর এটা আমার বৌমার ঘর, মানে ভাগ্নে বউয়ের ঘর। এই দেখো, আর ঘরের মধ্যে দেখো একটা কি সুন্দর লাগিয়েছে না, এটা কি সুন্দর লাগছে। আর ওদের নতুন যেহেতু বিয়ে হয়েছে, এই যে গাছ কৌটো রয়েছে, সিঁদুর গাছ কৌটো। তারপর চলে আসলাম আমার ননদের মেয়ের ঘরে, আরও কিছু হাতের কাজ বানায়।
দেখো চুড়িগুলো কি সুন্দর, কি দিয়ে বানিয়েছিস চুড়িগুলো?
এটা পুরনো চুড়ি আর কাপড়ের সিট দিয়ে, কাপড় ঠিক নাই, এইগুলো কি ক্লে দিয়ে বানানো।
আর এই যে এই জিনিসগুলো সব নিজে বানিয়েছে। ওর একটা চ্যানেল আছে, সেটা ও নিজেই বলে দেবে। এই দেখো কত কিছু বানিয়েছে দেখেছো, এই যে ওইগুলো বানিয়ে ও বোর্ডে লাগিয়েছে। আর দেখো
এতক্ষণ ওর হাতের কাজগুলো দেখলে, ওর হাতের কাজ যদি তোমরা দেখতে চাও তাহলে ওর একটা চ্যানেল আছে, সেখানে গিয়ে দেখতে পারো। ওর চ্যানেলের নাম হলো, চ্যানেলটার নাম তুই বল।
লিঙ্ক দিয়ে দেবো বলবো, রিক্তার্স আর্ট ক্রাফট ফান।
হ্যাঁ, এই চ্যানেলটা তোমরা দেখতে পারো। তাহলে ও খুব সুন্দর সুন্দর হাতের কাজ বানায়। ও কয়েক মাস হলো ও চ্যানেলটা ওপেন করেছে, তোমরা চাইলে দেখতে পারো চ্যানেলটা।
আবার দেখো ড্রয়িংও করে, কি সুন্দর সুন্দর না ড্রয়িংগুলো, আমার তো দেখে খুবই পছন্দ হয়েছে। এই দেখো পুরো পাতা দিয়ে করেছে এই ড্রয়িংটা। আর কৃষ্ণ ঠাকুরটা না পুরো কালার করা হয়নি এখনও। আর একটা পায়ের ছবি এঁকেছে, এই দেখো। আর দেখো তোমরা একটা একটা করে দেখাচ্ছি আমি। আর একদম লাস্টে একটা মা দুর্গা।
তারপর ছবিগুলো দেখতে দেখতে দেখি ওর ঘরের জানলার পিছনে কী আছে বলো তো, কচু গাছ। কী সুন্দর লাগছে না কচু গাছগুলো? কচু গাছগুলো দেখেই মনে হচ্ছে কি বলো তো, ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করে খায়। হ্যাঁ, আমার তো খুবই ভালো লাগে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করতে। তোমরা কে কে ভালোবাসো আমাকে অবশ্যই জানিও। তারপর চলে আসলাম সকালের খাবার দাবার নিয়ে। এই দেখো সকালে আমার ছেলে খেতে বসে গেছে। সকালে অনেক কিছু মেনু ছিল, আর অঙ্গনওয়াড়ি স্কুল থেকে খিচুড়ি নিয়ে এসেছে। আর দেখো ডিম সিদ্ধ, তারপরে আলু সিদ্ধ, আর একটা তরকারি করেছিল। আর আমার ননদ খেয়ে নিচ্ছে, আমি খেয়ে নিচ্ছি। আর এই দেখো ওর নাম, ও হলো খাবে না, বলছে পরে খাবো। তারপর আমরা রেডি হয়ে নিয়েছি মামার বাড়িতে যাওয়ার জন্য। এই দেখো আমি একটু ননদের সঙ্গে কথা বলে নিচ্ছি। আমি বলছি তোমাদের বাড়িতে আবার পরে আসবো। তারপর আমরা একটু হেঁটে হেঁটে যাব। আর এই দেখো হাঁটতে হাঁটতে যাচ্ছি, দেখো কি অবস্থা, রাস্তার অবস্থা প্রচণ্ড খারাপ, যেহেতু বৃষ্টি হয়েছে। আর চারিদিকে পাট শুকাতে দিয়েছে। আর এখন তো পাটের সিজন, এখন তো পাট চারিদিকে শুকাতে দেবে। আর ডান দিকে আছে কলা বাগান, কি সুন্দর না। আর সকালে যেহেতু মানে সারা রাত্রিবেলা বৃষ্টি হয়েছে, সকালেও বৃষ্টি হয়েছে, ওই জন্য রাস্তাঘাট সমস্ত কিছু কাদা হয়ে আছে। আর দেখো আমি প্রায় চলে এসেছি মামার বাড়ির কাছে। এই দেখো আমার দিদার ছবি, তোমরা তো আগেই জানো, দেখেছো আমার দিদাকে। আমি একটু প্রণাম করে নিলাম এসে, তারপর তোমাদেরকে একটু দেখাবো। প্রণাম করে নিয়ে আমি চলে গেলাম রান্না বান্নার ওইদিকে। রান্না বান্নার ওইদিকে তোমাদেরকে দেখানোর জন্য অনেক কিছু মেনু হয়েছিল আজকে। পটল চিংড়ি হবে, মাছ হবে, মানে কাতলা মাছ হবে, মাছের মাথা দিয়ে মুগের ডাল হবে, শুক্তো হবে, মানে যা যা হয় আর কি, সেগুলো হবে। তাই তোমাদেরকে একটু রান্নার জায়গাটা ঘুরিয়ে নিয়ে দেখালাম। আর এই দেখো এনারা রান্না করছেন, আর অলরেডি এই রান্নাগুলো হয়ে গেছে। শাক রান্না হয়েছে, লাল শাক, চাটনি, শুক্তো আর মাছের মাথা দিয়ে ডালটা রান্না হয়েও গেছে। তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপর এই দেখো এটা আমার মেজো মাসি আর এটা আমার মা, একই রকম দেখতে না। আর এটা আমার বড় মামি আর এটা আমার মেজো মামি। আর এই দেখো আমার ছোটো মাসি, আমার বোন এসছে, ওদের সঙ্গে একটু কথা বলে নিচ্ছে। ওই দেখো আমার বোন চলে এসছে। আর তারপর আমি বাইরে আমার ভাইয়ের বউর সঙ্গে একটু গল্প করে নিচ্ছি। তারপর আমার বোনেরা সবাই আসলে এসে গল্প করছে আমার সঙ্গে। তারপর এই দেখো আমার ছোটো মাসির মেয়েকে আমি ডেকে নিয়ে আসলাম, বলছি আয় আমার কাছে, দেখো। আর এটা আমার ভাই। আর তারপর আমি দইয়ের ভান্ডার দেখাচ্ছি, কি সুন্দর দেখেই মনে হচ্ছে লোভ লাগছে জানো তো। আর এই দেখো কালাকাঁদ আর রসগোল্লা
আমার লাথি মারছে দেখ।
দেখেছো, এসে ননির দুষ্টুমি শুরু হয়ে গেছে। আর আমার বোনেরা সবাই গল্প করছি। আর এইদিকে ননির কাণ্ড দেখো, নিজে লিপস্টিক দিয়েছে হবে না, সবাইকে দিতে হবে, মানে না দিলে কান্না শুরু করছে। দেখো আমার মাসিকে দিয়ে দিচ্ছে, আমার মামিকেও দিয়ে দেবে, আর সবাইকে দিয়ে দিচ্ছে, আমার মেজো মামিকে দিয়ে দিয়েছে, আমার মেজো মামি ঘরেও চলে গেছে। আর এই দেখো দিয়ে দিচ্ছে, এবার আমাকেও দিয়ে দিয়েছিলো জানো তো, সেগুলো আর দেখালাম না। তারপর দেখো ননি এদিকে দুষ্টুমি করুক, আর আমরা চলে যাচ্ছি একটু আমার মামার বাড়ির ওখানে মন্দির আছে ওখানটায়। আর এটা হলো আমার সেজো মাসির মেয়ে। আর কি বলতো, মামার বাড়িতে আমি যখন আমার বিয়ে হয়নি তখন আমি প্রচুর এসেছি, কিন্তু এখন আর আসা হয় না। আর এই দেখো এই যে এই উপলক্ষে একটু এসে নিলাম, মামার বাড়িতে চলে আসলাম। আর মামার বাড়ির এখানে গঙ্গার ঘাটে চলে এসেছি, একটু নদীতে নেমেও নিলাম, আর একটু গঙ্গা জল মাথায় ছিটিয়ে নেব।
প্রথমে মনে ছিল না, তারপর আমার বোন বলছে দিদি একটু গঙ্গা জল মাথায় ছেটালে না, আমি তাই হাতটা এরকম করলাম। আর ওরা কেউ নামেনি, ওই দেখো ওরা দাঁড়িয়ে আছে। আর পাশেই একটা মন্দির ছিল, মন্দিরে চলে গেলাম। মন্দিরে একটা হলো শিব মন্দির। দেখো আমি একটু প্রণামও করে নেব মন্দিরে। তারপর তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাবো। তোমরা কি কেউ দেখেছো সেই দারুণ জিনিসটা? তোমাদেরকে দাঁড়াও দেখাচ্ছি, কারণ আমি একটু ঠাকুরটা দেখিয়ে নিই। এই দেখো শিব ঠাকুর। আর তোমাদেরকে কী দেখাবো বলো তো? গরুর গাড়ি। তারপর আমার খিদে লেগে গেছিলো, চলে গেছিলাম। আমার ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ।